Breakfast হোক অথবা ডিনার, বাচ্চা থেকে বড় সবার পছন্দ হবে এমন একটি রেসিপি আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। আপনারা তো জানেন তোরসার রেসিপি মানে easy recipe, হেলদি recipe, বানানোর কোনো ঝামেলা নেই, একদম ঝটপট তৈরি হয়ে যাবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে তোরসার কিচেনে যাই।
চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel Cook with Baby Torsha and it's me Torsha. তো ভিডিও শুরু করার আগে বলি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। Let's get started the video.
তো প্রথমে 1 কাপ আটা আর হাফ কাপ ময়দা চেলে নিচ্ছি। আপনারা চাইলে শুধু আটা অথবা শুধু ময়দা দিয়েও করতে পারেন। এবার দিলাম স্বাদ মতো লবণ, অল্প একটু চিনি, অল্প একটু কালো জিরে, একটু সাদা তেল দিলাম। শুকনো উপকরণগুলো একটু মিক্স করে নিচ্ছি। এবার একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম।
এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা পেজ থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করবেন, আর যারা আগে থেকেই করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। Do ready. উপরে একটু তেল লাগিয়ে দিলাম। এবার 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। ফিরে এলাম 10 মিনিট পর। এবার কয়েকটা লেচি কেটে নিচ্ছি। হাত দিয়ে চেপে চেপে এইভাবে একটু গোল করে নিচ্ছি।
এবার শুকনো ময়দা ছড়িয়ে লেচিটা নিয়ে প্রথমে হাত দিয়ে একটু চেপে চেপে দিলাম। এবার পাতলা রুটি বেলে নিচ্ছি। রুটি গোল না হলে চিন্তা করার কোনো কারণ নেই। রুটি বেলা হয়ে গেছে, এখন তেল ব্রাশ করে নিচ্ছি। আপনারা চাইলে ঘি দিতে পারেন, তবে গরমের সময় ঘি কম খাওয়া উচিত। এক চামচ মতো পাউডার দুধ ছড়িয়ে দিলাম। যদি বাচ্চাদের জন্য বানান তাহলে অল্প একটু চিনিও দেবেন। এবার দেখুন যেভাবে পরোটা ভাঁজ করে সেভাবে ভাঁজ করে নিচ্ছি। আবারও একবার তেল ব্রাশ করে দিচ্ছি। আবারও কিছু পাউডার মিল্ক দিয়ে দিলাম। এবার ভাঁজ করে দিলাম। আবারও কিছু শুকনো ময়দা নিয়ে বেলে নিলাম। গ্যাসে প্যান বসিয়েছি, প্রথমে একবার তেল ব্রাশ করে দিলাম। এবার পরোটাটা ভেজে নিচ্ছি। দুদিকেই ভালো করে তেল ব্রাশ করে দিলাম। আপনারা চাইলে ঘি দিতেও পারেন। এপিঠ ওপিঠ উল্টে ভালো করে ভেজে নিলাম। ভাজা হয়ে গেল, তুলে নিলাম। একইভাবে সবগুলো ভেজে নিচ্ছি। It's ready. তাহলে দেখলেন তো কত সহজ রেসিপি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, আর এই ভিডিওটা আপনার ফ্যামিলি এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। টাটা, ভালো থাকবেন।